আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন। যে যেখান থেকে আমার ক্লাসটি দেখছেন শুরু থেকে শেষ অবধি ক্লাসটি দেখবেন এবং ক্লাস সম্পর্কে মন্তব্য করে জানাবেন। লক্ষ্য করুন, এখানে প্রশ্ন হলো জেড একটা জটিল সংখ্যা হলে এটা প্রমাণ করতে হবে আমাকে। তাহলে এই প্রমাণে যেতে হলে রিয়াল পার্ট অফ জেড বলতে কি বোঝায়, ইমাজিনারি পার্ট অফ জেড বলতে কি বোঝায়, এই বিষয়গুলি আমাকে একটু জানতে হবে। তাহলে এখানে দেখুন, আমরা জানি একটা জটিল সংখ্যা জেড, জেড এর চেহারা হলো এক্স প্লাস I Y. এই এক্স প্লাস I Y এর এই যে এক্স যে অংশটা, এটাকে আমরা বলি রিয়াল পার্ট অফ জেড, R I যুক্ত যে অংশটা এটাকে বলি আমরা ইমাজিনারি পার্ট। এই আই এর যেটা সহগ এটাকে বলি ইমাজিনারি পার্ট অফ জেড। অর্থাৎ এখানে রিয়াল পার্ট অফ জেড হলো এক্স এবং imaginary part of Z is equal to হলো ওয়াই। এই হলো দুটো কেস। এই দুটো কেসের উপর ভিত্তি করে আমি এই উপপাদ্যটা প্রমাণ করব। এখানে আরো একটা বিষয় জানতে হবে, সেটা হলো অসমতা সংক্রান্ত বিষয়। আর আমাদের অসমতা সংক্রান্ত বিষয়টা হলো গড়ের ঘাত এবং ঘাতের গড়ের মধ্যে সম্পর্ক কিরকম সেটা দেখুন। এক্স এর পাওয়ার টু নিলাম, ওয়াই এর পাওয়ার টু নিলাম, অর্থাৎ এক্স স্কয়ার এবং ওয়াই স্কয়ারকে আমি গড় করলাম। আর একটা ব্যাপার হলো এই গড় করে তার ঘাত টু নিলাম। অলওয়েজ এটা বড় অথবা সমান, এটা আমরা আগে থেকেই জানি। এটাকে বলা হয় ঘাতের গড় আর এটাকে বলা হয় গড়ের ঘাত। এই দুটোর মধ্যে সম্পর্ক হলো গড়ের গড়ের ঘাত বড় ঘাতের গড় অপেক্ষা অথবা সমান। এর উপরে বেস করে আমি আসুন প্রমাণটা শুরু করি। সর্বপ্রথম আমি যেটা লিখব তা হলো আমরা জানি সমাধান এক বা প্রথম সমাধান আজকে আমি শুরু করলাম। তাহলে সর্বপ্রথম আমি এখানে উল্লেখ করব we know অথবা আমরা জানি z equal to x plus I y, যেখানে real part of z is equal to x এবং imaginary part of z is equal to y। এই দুটো ব্যাপার আমরা জানি। এবং আরেকটা ঘটনা জানি, সেটা হলো গড়ের ঘাত ঘাতের গড় অপেক্ষা বড়। এর উপরে বেস করে আমি আরেকটা সূত্র লিখব এবং দেখুন x square plus y square by two, অর্থাৎ এক্স স্কোয়ার বলতে মডুলাস অফ এক্স এর স্কোয়ার প্লাস মডুলাস অফ ওয়াই এর স্কোয়ার, এটা হলো গড়, মানে ঘাত নিলাম তারপর গড় করলাম। আর এখানে যদি আমি ঘটনাটা এমন করি এক্স প্লাস ওয়াই দুটাকে যোগ করে গড় নিলাম, মানে অর্থাৎ দুটোর
গড় নিয়ে।
এইটা অপেক্ষা বাম পাশটা বড় অথবা উভয় পাশ সমান। পরবর্তী ধাপ একটা বিষয় লক্ষ্য করবেন, যেটা তা হলো আমরা কোনো পদের পরম মান নিয়ে বর্গ করলে যে রেজাল্ট পাবো, বর্গ করে পরম মান নিলে একই রেজাল্ট আসবে। কিরকম আসছে দেখুন, ধরুন টু কে বর্গ করলাম আর টু এর পরম মান নিয়ে বর্গ করলাম, রেজাল্ট অলওয়েজ সেম হবে। কারণটা কি দেখুন, যে কোনো মান, শুধু পজিটিভ না, এটা যদি মাইনাস টু নিয়ে বর্গ করি আর মাইনাস টু এর পরম মান নিয়ে বর্গ করি একই রেজাল্ট আসবে। এই জন্য কোনো পদের উপর যদি পরম মান দিয়ে বর্গ থাকে, পরম মান তুলে তার বর্গ করলেও রেজাল্ট অপরিবর্তিত থাকে। তাহলে আমরা এখানে লিখতে পারি x square plus y square by two is greater or equal, এই রাইট হ্যান্ড সাইডে দেখুন, রাইট হ্যান্ড সাইডে যে ঘটনাটা ঘটবে তা হলো যা আছে এটাকে আমরা ঠিক রাখতে চাই, তো ওটাকে যদি আমরা ঠিক রাখি তাহলে ডান পাশ অপরিবর্তিত রাখলাম, বাম পাশে জাস্ট আমরা পরম মান মডুলাস চিহ্নটা তুলে নিলাম। এই হলো আমার বিষয় এখানে। নেক্সট, আমরা যদি উভয় পক্ষকে বর্গমূল করি, বর্গমূল করলে এখানে দেখুন বর্গমূল এক্স এর উপরও হবে, এক্স প্লাস ওয়াই এর বর্গমূল হবে আর টু এরও বর্গমূল হবে। উভয় পক্ষে যদি বর্গমূল করা হয় রাইট হ্যান্ড সাইডে স্কোয়ার ক্যান্সেল হয়ে যাবে, রাইট হ্যান্ড সাইডে থাকবে modulus x plus modulus y by two. এবার এই টু অর্থাৎ টু কে ক্যান্সেল করতে হলে প্রমাণের মধ্যে টু নেই, দেখুন রিয়াল পার্ট অফ জেড এর মধ্যে টু নেই, এই জন্য আমরা উভয় পক্ষকে টু দ্বারা গুণ করব। এই দেখুন উভয় পক্ষকে টু দ্বারা গুণ করলাম। আর একটা বিষয় হলো আমরা জানি modulus of z is equal to root over x square plus y square, এটা আমরা জানি। তাহলে এই root over x square plus y স্কোয়ারের পরিবর্তে আমরা বসালাম মডুলাস অফ জেড, আর হরে রুট টু আছে, রুট টু থাকবে।
is greater or equal, right hand সাইডে দেখুন যা আছে তা রাখলাম। তাহলে রাইট হ্যান্ড সাইডে হরের উভয় পক্ষে যদি টু দ্বারা গুণ করি, এই টুটা বাম পাশে যদি গুণ করি টু, এটা ডান পাশে গুণ করলে টু টু ক্যান্সেল হবে। তাহলে এই হরের আছে রুট টু, লবে আছে টু, ভাগ করলে আমরা পাবো রুট টু পরম মান of z is greater equal modulus of x plus modulus of y বা absolute value of x absolute value of y। এখান থেকে আমরা এখন যে কাজটা করব তা হলো প্রমাণে যেভাবে রাখতে বলছে প্রমাণের আকারটা প্রকাশ করব। তো প্রমাণের আকার প্রকাশ করতে গেলে এই লাইনটাকে আমরা লিখতে পারি root over two modulus of z is greater or equal x মানে হলো real part of z, y মানে হলো ইমেজিনারি পার্ট অফ জেড। এটাই আমাকে দেখাইতে বলছে, এটা শর্ট। এই প্রশ্ন আমি এখানেই শেষ করলাম। তবে আপনারা যখন নোট করবেন বা এই প্রশ্নটা সলভ করবেন, এইখানে এই যে root over x square plus y square এর পরিবর্তে মডুলাস জেড লিখতে হলে এই শর্তটাকে এইখানে নোট হিসাবে দিয়া দিবেন, কারণ এই নোট হিসাবে দিলে বিষয়টা গুরুত্ব পাবে। এই যে যেহেতু দিয়ে আপনি লিখবেন এইটা এখানে, এটার জন্য। তাহলে আপনারা আশা করি এই প্রশ্নটা বুঝছেন। এখন আমি পরবর্তী প্রশ্নে যাচ্ছি। পরবর্তী প্রশ্ন আলোচনা করতে হলে আপনাকে যে বেসিক যে বিষয়টা জানতে হবে তা প্রথমে আমি আলোচনা করে নেই। পরবর্তী প্রশ্নটা পারতে হলে আমাকে সর্বপ্রথম জানতে হবে a square a plus b whole square plus a minus b whole স্কোয়ারের সূত্রটা জানতে হবে। আমি একটু আলোচনা করে নিই আপনাদের সাথে। তা হলো এখানে আমাদের জানতে হবে a plus b whole square plus a minus b এর হোল স্কোয়ারের সূত্র। এটা সূত্র হলো two into a square plus two into b square, অর্থাৎ two a square plus b square. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই সূত্রের আলোকে আমি এই প্রশ্নটা ইনশাআল্লাহ সলভ করতে পারবো। আসুন দেখি কিভাবে প্রশ্নটা সলভ করা যায়। শুরুতেই আমাকে যে রাশিটা দেয়া আছে এই রাশি নিয়ে আমরা কাজ শুরু করব। তাহলে আসুন এটা থেকে আমরা এটা প্রমাণ করে দেখাবো। তাহলে প্রথমে আমাকে এখানে শুরু করতে হবে। তাহলে আমরা লিখব, এখানে আমরা শুরু করব আমরা জানি, অথবা আমরা শুরু করব স্টার্টিং কি দিয়ে, প্রমাণ বা সমাধান।
আমি এখানে সমাধান শুরু করলাম। সমাধানটা শুরু করব কিভাবে? এইখানে যে পদটা আমাকে দেয়া আছে এটার আলোকে এটা প্রমাণ করতে হবে। সুতরাং এই অংশটা নিয়ে আমি শুরু করছি। Alpha plus root over alpha square minus beta square plus alpha minus root over alpha square minus beta square, এটার হোল স্কোয়ার নিয়ে আমি কাজ শুরু করলাম। দেখুন, এটার হোল স্কোয়ার যদি করি, এটার হোল স্কোয়ারের সূত্রটা হলো A square plus B square plus two A B, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসবে এখানে। এ স্কোয়ার বলতে আমার হাতে বসলো এখানে alpha plus root over alpha square minus beta square এর square plus alpha minus root over alpha square minus beta square এর whole square plus two into alpha plus root over alpha square minus beta square into alpha minus root over alpha square minus beta square. এটা হলো আমাদের হোল স্কোয়ারের সূত্র। এই হোল স্কোয়ারের সূত্রের উপরে বেস করে আমি সূত্র তৈরি করব। দেখুন, এটাকে যদি আমি বলি এ প্লাস বি, এটাকে আমি বলতে পারি এ মাইনাস বি। তাহলে হলো কি, এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। তো কিছুক্ষণ আগেই আপনাদের সাথে সূত্রটা আমি আলোচনা করছি, ওইটার আলোকে আমি এখন লিখব two into A square, A square বলতে এখানে আলফার square plus two into B square, B square বলতে আলফা স্কোয়ার মাইনাস বিটা স্কোয়ারের স্কোয়ার, আর এখানে A plus B into A minus B, এটা হলো A square minus B square. তাহলে এখানে হলো টু ইন্টু এ স্কোয়ার বলতে alpha square minus B square বলতে আলফা স্কোয়ার মাইনাস বিটা স্কোয়ারের হোল স্কোয়ার। এখন আসুন পরবর্তী ধাপ, আমি এখানে একটু ক্যান্সেল করে বা এটা একটা লিখি। এখানে আমরা কি পাচ্ছি, এখানে two alpha square plus two into alpha square minus beta square, আর এখান থেকে আমরা A square minus B square এর চলে আসছি ফরমেশনে। এখানে দেখুন two into alpha square minus alpha square minus beta square, আমরা এই পর্যন্ত চলে আসলাম। এখন দেখুন আমরা এখানে ক্যালকুলেশন করি, এটা যদি ব্র্যাকেট তুলে দেই two alpha square plus two alpha square minus two beta square plus two alpha square minus two alpha square plus two beta square.
এখন টোটালটা ক্যান্সেল করলে আমার হাতে কি থাকছে, এখানে দেখুন এই two alpha square two alpha square cancel, two beta square two beta square, sorry বিষয়টা হলো এখানে যে বিষয়টা থাকছে আমার হাতে তা হলো টু আলফা স্কোয়ার প্লাস, এখানে যদি আমরা একটু ক্যালকুলেশনটা করে নেই, plus two alpha square minus beta square, এখানে যদি ক্যালকুলেশনটা করি দেখুন two into alpha square minus alpha square plus beta square. তাহলে এইখানে যে ঘটনাটা ঘটবে পরবর্তী লাইনে তা হলো two alpha square plus two alpha square minus beta square. এখানে যদি আমরা ব্র্যাকেট তুলে দেই, ব্র্যাকেট তুললে দেখুন এই আলফা স্কোয়ার আলফা ক্যান্সেল হলে টু, এখানে আমরা পেলাম বিটা স্কোয়ার। পরবর্তী ধাপে যে ঘটনাটা ঘটবে দেখুন two alpha square plus two beta square, এই দুটোকে আমরা পাশাপাশি রাখলাম, তাহলে এখানে থাকলো two alpha square minus beta square. তাহলে পরবর্তী ধাপে যে বিষয়টা পাবো আমরা তা হলো এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি আলফা প্লাস বিটা এর whole square plus alpha minus beta এর হোল স্কোয়ার, আর বাকি যেটা আছে এটাকে আমরা লিখতে পারি two alpha plus beta into alpha minus beta. অর্থাৎ এখানে আমি সূত্র প্রয়োগ করছি দুটো, এটার জন্য একটা এবং এটার জন্য একটা। এই প্রথম খণ্ডের জন্য সূত্রটা হলো এ প্লাস বি এর whole square plus A minus B এর whole square is equal to two into A square plus two into B square, আর এটা হলো A square minus B square সূত্র। আশা করি এটা আপনাদের খুব সুন্দর করেই জানা আছে, এটা দরকার পড়বে না। এবার আসুন আমি যে কাজটা করতে পারবো, A square plus B square A square plus B square plus two A B, এটা সূত্র হলো A plus B whole square. তাহলে এ প্লাস বি বলতে কি, আলফা প্লাস বিটা Plus alpha minus beta. এখন এখানে যদি আরেকটু আমি মডিফাই করতে চাই তাহলে আরো ভালোভাবে লেখা যায়। দেখুন ভালোভাবে কি লেখা যায়, এখানে যে ঘটনাটা আমি লিখতে পারবো তা হলো, দেখুন এখানে আমি যদি পরম মান দিতে চাই, পরম মান চাইলে দিতে পারি, পরম মান চাইলে কিভাবে দিতে পারি, এই যে পরম মানগুলি ছিল আমার হাতে, এই যে পরম মান ছিল টু আলফা বিটা, আমি চাইলে এখানে পরম মানটা রাখতে পারতাম। এই যে পরম মান, পরম মান, পরম মান। এখন দেখুন এই যে আলফার উপরে স্কয়ার দিলে পরম মান দিয়ে স্কয়ার দিলেও যা, পরম মান না দিয়ে স্কয়ার দিলেও তাই, ঠিক এখানেও তাই, এটাও পজিটিভ এটাও পজিটিভ। তাহলে এইখানে এইটা পেলাম কিভাবে, এই যে এখানে আমার হাতে ছিল দুটো পদ গুণ করে, এই যে এই দুটো থেকে আমি আসছি, এই যে alpha square minus beta square, এখানে হোল স্কয়ার ছিল, এই হোল স্কয়ার ছিল বিধায় এখানে আমি চাইলে পরম মানটা দিয়ে নিতে পারি, কারণ পরম মান দিয়ে হোল স্কয়ার করলেও যা, পরম মান না দিয়ে হোল স্কয়ার করলেও ঠিক তাই। তাহলে এই পরম মানগুলিকে আমি অব্যাহত রাখতে পারি, তাহলে আর এই ব্র্যাকেট দেওয়ার দরকার পড়বে না। তো ব্র্যাকেট যদি না দেই তাহলে এইখানে এই যে দুটো পদ, এই দুটো পদকে আমরা এই পরম মান দিয়েই প্রকাশ করতে পারি। আর এই দুটো জায়গাতে এই হোল স্কয়ার যেহেতু আছে, যেহেতু হোল স্কয়ার আছে সেহেতু আমরা এখন লিখতে পারি A plus B in A plus B এর হোল স্কয়ার। এবার দেখুন আমাদের এই বাম পক্ষে স্কয়ার আছে, ডান পক্ষে স্কয়ার আছে, উভয় পক্ষ থেকে যদি স্কয়ার তুলে দেই তাহলে যেটা প্রমাণ করতে বলছে সেটাই হয়ে যায়। অর্থাৎ উভয় পক্ষে বর্গমূল করলে এটা থেকে বর্গটা উঠে যাবে, এটা থেকে বর্গটা উঠে যাবে। তাহলে আমাদের প্রমাণ যেটা করতে বলবে, আমি পরের লাইনে যদি স্কয়ার তুলে দিই এই প্রমাণের এই লাইনটা চলে আসে। আমি আর একবার ব্রিফ করি, প্লিজ আবার একটু শুনুন। আমি এখানে হোল স্কয়ার করছি, তাহলে হলো কি A square plus B square plus two A B. তাহলে এখান থেকে আমি ক্যালকুলেশন করলাম, এ স্কয়ার করলে এই স্কয়ার আর এই যে A plus B into A minus A plus B into A minus B দুটারই স্কয়ার আছে। তাহলে আমার সূত্রটা কি, এখানে সূত্রটা হলো এটা A plus B whole square plus A minus B whole square, এ কথার অর্থ হলো two A square plus two B square. তাহলে এখানে হলো two A square plus two B square. ওইখানে পরম মান থাকাতে আমি যদি প্রয়োজন মনে করি এই হোল স্কয়ার দেওয়ার সময় এখানে আমি পরম মান দিয়ে নিতে পারি। এটাও যদি চান আপনি পরম মানের বাহিরে স্কয়ার দিলেও যা, ভিতরে স্কয়ার দিলেও ঠিক তাই। এখানে এই যে পরম মান আছে বিধায় A plus B into A minus B অর্থাৎ A square minus B square পরম মান ব্যবহার করতে পারি। এই থার্ড ব্র্যাকেট এখানে ব্যবহার না করলেও চলবে। তার পরবর্তী ধাপ, এইখানে ব্র্যাকেটগুলি আমরা চাইলে স্কিপ করতে পারি। তাহলে এইখানে দেখুন two A square plus two B square, এইখান থেকে এইটাকে যদি আমি এই ব্র্যাকেট তুলে দিতে চাই, L alpha square alpha square cancel হয়ে গেল, আর এই আলফা স্কয়ার আলফা স্কয়ার যদি ক্যান্সেল হয়ে যায় শুধু বিটা স্কয়ার থাকে। এই বিটা স্কয়ার এবং আলফা স্কয়ারকে আমি পাশাপাশি নিয়ে আসছি। তাহলে আবার যদি এই সূত্রটা আপনি খেয়াল করেন, এ প্লাস বি অর্থাৎ two A square plus two B square, এটার অর্থ হলো A plus B whole square plus A minus B whole square. এর জন্য আপনি যদি মনে করেন এখানে পরমমান দিলে আপনার বুঝতে সুবিধা হয়, আপনি পরমমান ব্যবহার করবেন, আর পরমমান ছাড়া ব্যবহার করলেও বিষয়টা হবে। একইভাবে A plus A square minus B স্কয়ারের সূত্র এখানে বসালাম, A plus B into A minus B. তাহলে এটা হলো A square plus B square plus two A B, এটার অর্থ হলো A plus B whole square. আশা করি ক্লাসটি শেষ পর্যন্ত যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ। বন্ধ করে দেখা।